মানবজাতির সবচেয়ে বড় শত্রু কে জানেন? শয়তান, মানুষরূপী শয়তান। আল্লাহ তাআলা কোরআনে বহু স্থানে মানুষকে এই শত্রুর ব্যাপারে সতর্ক করেছেন। এই শয়তান শুধু অদৃশ্য জিন নয়, বরং মানুষরূপেও সে উপস্থিত। সূরা নাসে আল্লাহ বলেন, যে কুমন্ত্রণা দেয় অন্তরে, জিনের মধ্য হতে এবং মানুষের মধ্য হতে। আজকের বহু রাজনীতিবিদের চরিত্র যেন ইবলিসেরই আধুনিক সংস্করণ। আসেন কিছু পয়েন্ট নিয়ে কথা বলা যাক। ১ নম্বর পয়েন্ট, অহংকার, নিজেকে শ্রেষ্ঠ মনে করা। প্রচলিত রাজনীতিতে একজন প্রার্থী অপরজনের চেয়ে নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করতে চায়। শ্রেষ্ঠত্বের দাবিতে বলা হয়, আমি নেতার প্রিয়জন, আমার পরিচয় আছে উপরে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু ইসলাম বলে শ্রেষ্ঠ সেই যার তাকওয়া বেশি, এবং একমাত্র আল্লাহই তা ভালো জানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অহংকার হলো সত্যকে অস্বীকার করা এবং মানুষকে তুচ্ছ ভাবা। সহিহ মুসলিম হাদিস নম্বর 91। এই অহংকারের জন্যই তো ইবলিসের এই অবস্থা। এই অহংকারই তো ইবলিসের মূল গুনাহ। সে বলেছিল, আমি তার চেয়ে শ্রেষ্ঠ, আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আর তাকে মাটি দিয়ে। সূরা সাদ। ইবলিস যেমন জাতিগত অহংকারে পড়ে আদেশ অমান্য করেছিল, আজকের রাজনীতিবিদরাও একই অহংকারে শয়তানকে অনুসরণ করছে। পয়েন্ট 2, নিজের দোষ অন্যের উপর চাপানো। আজকের রাজনীতিতে বিরোধী দলের উপর দোষ চাপানো যেন একটা রীতি। দুর্নীতি, ব্যর্থতা, দুর্যোগ সবকিছুর দায় অন্যের উপর। এই চারিত্রিক বৈশিষ্ট্য ইবলিসের। এই ইবলিস সে নিজের ভুল চাপালো হযরত আদম আলাইহিস সালামের উপর আর বলল, তুমি যেহেতু আমাকে বিভ্রান্ত করেছ, আমিও তাদের সোজা পথে ওত পেতে বসে থাকব। সূরা আরাফ আয়াত নম্বর 16-17। আজও যখন সত্য কথা বলা হয় তখনই শুরু হয় খুন, গুম, হামলা, মামলা, চর দখল, কণ্ঠরোধ ইত্যাদি, যা ইতিহাসের পুনরাবৃত্তি। পয়েন্ট 3, নিজস্ব মতবাদের ভিত্তিতে আইন বানানো। রাজনীতিবিদরা যখন নিজেদের ইচ্ছামতো আইন বানায়, আল্লাহর বিধান বাতিল করে মানব নির্মিত আইন প্রতিষ্ঠা করে, তখন তারা শয়তানের আদর্শেই চলছে। কিন্তু তারা কি বলে? তারা বলে যা সুবিধাজনক তাই বৈধ। যেমন আল্লাহ মদ ও সুদকে হারাম করেছেন, কিন্তু রাষ্ট্র তা বৈধতা দিয়েছে এবং চালু রেখেছে।
আল্লাহর আইন বাতিল করে যারা নিজেদের আইন চাপিয়ে দেয়, তারা বাস্তবে শয়তানের পক্ষেই কাজ করছে। পয়েন্ট 4, আল্লাহর কাছে প্রার্থনা করে আল্লাহর বিরোধিতা করা। আজকের রাজনীতিবিদরা যখন হজ করে, দান করে, দোয়া চায়, তখন সেটা যেন ক্ষমতা টিকিয়ে রাখার হাতিয়ার। আল্লাহর ঘরে বসেই তারা আল্লাহর আইন ভঙ্গের পরিকল্পনা করে। ইবলিসও তো তাই করেছিল। ইবলিস বলেছিল, আমাকে সময় দিন, আমি আপনার বান্দাদের বিপদগামী করব। সূরা সাদ। একজন মানুষ যখন দোয়া করে নিজের অহংকার ও ক্ষমতা রক্ষায়, অথচ সে সমাজে জুলুম চালায়, তখন সে আর মানবীয় থাকে না, শয়তান রূপী হয়ে ওঠে। শেষ কথা বলা যায়, রাজনীতির নামে যারা জনগণকে বিভ্রান্ত করে, ধর্মের মুখোশ পরে আল্লাহরই বিরুদ্ধে দাঁড়ায়, সত্য ভাষার উপর শাসনের লাঠি তোলে, তারা শয়তানের উত্তরসূরি। যে সমাজ প্রতারকদের সমর্থন করে, সে সমাজ ধ্বংস হবে। এটা আল্লাহরই প্রতিশ্রুতি। দর্শকদের প্রতি আমার অনুরোধ থাকবে যে কোনো দলের মোহে অন্ধ হবেন না, নিজের বিবেককে জাগ্রত রাখুন। আর আল্লাহর নির্দেশের বাইরে কেউই শ্রেষ্ঠ নয়। ইসলামকে রাজনীতির হাত থেকে মুক্ত করুন, রাজনীতিকে ইসলামের দাস বানাবেন না।